ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে জুন মাসের মাসিক রাশিফল। আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই জুন মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেই সমস্যা থেকে সমাধানের রাস্তাই বা কি, সেই সমাধানের রাস্তাই খুঁজবো এই আলোচনার মাধ্যমে। কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন ডিটেলসে আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মিথুন রাশি এবং মিথুন লগ্ন সাপেক্ষে চতুর্থ স্থানে অবস্থান করে আছে কেতু, নবম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, দশম স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, একাদশ স্থানে অবস্থান করে আছে মঙ্গল, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। 12ই জুন শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে, 14ই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে, 15ই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের। বন্ধুরা, 14ই জুনের আগে পর্যন্ত কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা যে খুব শারীরিকভাবে সুস্থতা ফিল করবেন কিংবা সুস্থ আছেন এটা কিন্তু নয়। কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দ্বাদশ স্থানে অবস্থান করে আছে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা অনেকেই মানসিকভাবে বিভিন্ন রকমভাবে সমস্যায় পড়েছেন, মানসিক স্থিরতা নেই এবং চঞ্চলতা, প্রচুর চঞ্চলতা, বুদ্ধিটাকে সেইভাবে কাজে লাগাতে পারছেন না মন বুদ্ধিকে, এবং স্কিন প্রবলেম, এবং কখনো কখনো দেখা যাচ্ছে যে স্কিন নিয়ে প্রচুর ডক্টর দেখাচ্ছেন, তার কোনো সুরাহা হচ্ছে না। এই বিষয়গুলি নিয়ে আপনারা কিন্তু ফেস করছেন। তবে 14ই জুনের পরে থেকে কিন্তু যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দীর্ঘদিন পর কিন্তু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা, মন বুদ্ধি স্থিরতা এবং মান যশ প্রতিপত্তি এবং ফেস ভ্যালু বলুন কিংবা আপনাদের রূপ যশ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আপনাদের ব্যক্তিত্বের বিকাশ, ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে এবং শারীরিকভাবে সুস্থতা ফিল করবেন। আর 14ই জুনের আগে পর্যন্ত কিন্তু বন্ধুরা শারীরিকভাবে দুর্বলতা, মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা, বাড়িতে আসলে মনটা তেমন স্থির না থাকা, কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনারা ফেস করছেন। এই জায়গাগুলি ক্লিয়ার হচ্ছে কবে থেকে? 14ই জুনের পর থেকে। এবং বন্ধুরা আপনাদের ক্ষেত্রে আরও একটা বিষয় যেটা দেখা গেছে, যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত সেই সব বন্ধুবান্ধবরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা গেছে যে মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের অবনতি, বন্ধুত্বের সম্পর্কগুলো ছেড়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে বন্ধুত্বের সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক। আবার কখনো দেখেছেন যে মায়ের স্বাস্থ্য নিয়ে প্রচুর ব্যয় করেছেন, মানে হাসপাতাল খরচা বেড়ে গেছে, তার কিছু না কিছু প্রবলেম, মায়ের গুপ্ত কোনো রোগের জন্য প্রচুর খরচা করেছেন, কিংবা স্কিন নিয়ে কোনো প্রবলেম, নিজের স্কিন নিয়ে কোনো প্রবলেমের জন্য প্রচুর ব্যয় করেছেন। তবে এটা জুন মাসের 14 তারিখের পর থেকে যথেষ্ট ভালো হবে। এবং বুধ হচ্ছে আপনাদের লগ্নপতি এবং চতুর্থপতি, তো চতুর্থ স্থানে কেতু অবস্থান করে রয়েছে এবং চতুর্থপতি অবস্থান করে আছে দ্বাদশ হাউজে। চতুর্থে কেতু এবং চতুর্থপতি দ্বাদশে। এই ক্ষেত্রে বন্ধু থেকে শত্রুতা তৈরি হওয়া এবং বন্ধুত্ব স্থানে গুপ্ত শত্রুতার একটা জায়গাও কিন্তু রয়েছে এবং বন্ধুত্বের সম্পর্ক থেকে ক্ষতি হওয়া, আইনি কিছু জটিলতায় পড়ার একটা সম্ভাবনা এবং মায়ের এই চতুর্থ স্থান থেকে কিন্তু মা দেখা হয়, মায়ের সঙ্গে সমস্যা তৈরি হওয়া, মায়ের স্বাস্থ্যের অবনতি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা ফেস করছেন। এবং বাড়ি নিয়ে কিন্তু এই মুহূর্তে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা সবথেকে গৃহশান্তির অভাবে কিন্তু ভুগছেন। বাড়িতে শান্তি নেই, মানসিক শান্তি নেই, জমি জায়গা নিয়ে বিভিন্ন রকম পরিবারের মধ্যে সমস্যা হচ্ছে, কোথায় ঘর করবেন, কোন ঘর থাকবেন, বাড়ি ভাড়া কি বাইরে নিতে হবে কিনা, কিংবা বাড়ি জায়গা নিয়ে কিংবা জমি জায়গা নিয়ে কিছু না কিছু প্রবলেম কিন্তু ফেস করছেন। মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে পরিবারের মধ্যে অশান্তি, ভাই বোনদের সঙ্গে অশান্তির মধ্যে দিয়ে আপনারা এই মুহূর্তে জড়িয়েছেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আইনি জটিলতার মধ্যে দিয়ে কিন্তু আপনাদের পৌঁছাতে হয়েছে। তো এই মুহূর্তে যে জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট না করাই ভালো। তবে ইনভেস্ট করবেন কবে থেকে, সেটা 14 জুনের পর থেকে কিন্তু কিছুটা হলেও ইনভেস্ট করতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং জমি জায়গা নিয়ে যে প্রবলেমগুলো রয়েছে সেই জায়গা থেকে অনেকটাই আপনারা রিলিফ পেয়ে যাবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যানবাহন থেকে পড়ে গিয়ে আপনাদের দুর্ঘটনা ঘটেছে, যানবাহন বারবার বিগড়ে গেছে, তার জন্য প্রচুর ক্ষয় ক্ষতি হয়েছে এবং ব্যয়ের জায়গাটা কিন্তু বেড়েছে। জমি জায়গার ক্ষেত্রে আপনারা প্রচুর অর্থ নষ্ট করেছেন, জমি নিয়ে আইনি জটিলতা এবং গাড়ি নিয়ে কিছু প্রবলেম, গাড়ি বিগড়ে যাওয়া, গাড়ি লাইসেন্স ক্ষেত্রে কিছু প্রবলেম হয়েছে, হয়তো আপনি রাস্তায় বেরিয়েছেন সেখানেও কিন্তু কিছু পুলিশি হেনস্থা পড়েছেন আপনি কিন্তু এই গাড়ি যানবাহন নিয়ে কিন্তু, এবং গাড়ি বারবার আপনি সারিয়ে নিয়ে এসছেন, আবার কিছুদিন পরে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলিও কিন্তু ক্লিয়ার হচ্ছে 14 জুনের পরে থেকে। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা 14 জুন থেকে অনেকটাই বেটার হবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা, রবি হচ্ছে মান, যশ, প্রতিপত্তির কারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় স্থানের অধিপতি। তো তৃতীয় স্থান থেকে ভাই বোন, পরাক্রমতা, সাহসিকতা, যোগাযোগ মাধ্যম এবং বন্ধুরা হস্তশিল্পী যারা রয়েছেন এই জায়গাগুলো দেখা হয়। তবে বন্ধুরা তৃতীয় পতি দ্বাদশে থাকার জন্য যেমন আপনার ধৈর্য হারিয়ে ফেলেছিলেন, যেমন যারা হাতের দ্বারা মানে হস্তশিল্পী যারা, তাদের কাজের জায়গাটা অনেকটা ঢিমে টালে চলছিল। এবং বন্ধুরা আরও একটা বিষয়, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি জমি জায়গা পারপাসে হতে পারে, যে কোনো পারপাসে হতে পারে। ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ, প্রতিবেশীদের সঙ্গে আইনি জটিলতায় জড়ানো এবং হস্তশিল্পীরা যারা রয়েছেন তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে পার করছেন এবং যোগাযোগ মাধ্যম একেবারে এমন জায়গায় পৌঁছেছে যে কোনো কাজের সন্ধান পাচ্ছেন না, ব্যবসা খুলবেন সেটাও কিন্তু যোগাযোগ সেভাবে করে উঠতে পারছেন না, কোনো দিক থেকে এগোতে পারছেন না, সাহস করে উঠতে পারছেন না যে আমি এই কাজটা স্টার্ট করব, সেই জায়গাটা কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা 15ই জুনের পর থেকে আপনার সাহসিকতা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা এই জায়গাটা বৃদ্ধি হবে। আপনি তখন চেষ্টাও করতে পারবেন। চেষ্টা না করলে পরে কোনো কিছুই কিন্তু সফল হয় না। তো চেষ্টা স্থানের অধিপতি গ্রহ রবি, সে অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে। এই ক্ষেত্রেতেও রবি যেহেতু প্রকাশের কারক গ্রহ, তো আপনার মান, যশ, প্রতিপত্তি বৃদ্ধি হবে। এবং বন্ধুরা হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের সেই হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের সেই ব্যবসার জায়গাটা প্রতিষ্ঠিত হবে এবং ব্যবসার জায়গাটা ভালো হবে। এবং বন্ধুরা যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে। যারা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের বই পাবলিশ করার যে একটা জায়গা ছিল সেটা কিন্তু প্রকাশ হবে। এবং যারা হস্তশিল্পী, আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী রয়েছেন, যারা অভিনেতা অভিনেত্রী কিংবা যারা বাদ্যশিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো থাকবে কিন্তু 15ই জুনের পর থেকে। এবং বন্ধুরা শুক্র কিন্তু আপনাদের পঞ্চম স্থানের অধিপতি, সেও কিন্তু তৃতীয় স্থানে অবস্থান করবে 12ই জুন থেকে। তো সেই ক্ষেত্রে শুক্র হচ্ছে অভিনেতা অভিনেত্রী, নাচ গান আঁকা এবং প্রতিভামূলক যেই কাজগুলি রয়েছে তার কারক গ্রহ। তো সেও কিন্তু অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে। তো লগ্ন কিংবা রাশি যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে, তার তিনটে গ্রহের দৃষ্টি কিন্তু থাকবে সপ্তম স্থানে। এই ক্ষেত্রে আপনাদের কিন্তু লাইফে নতুন করে কিছু একটা ভাবনা চিন্তা, নতুন করে নিজেকে দেখার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এই যে শুক্র আপনাদের লগ্ন কিংবা রাশিতে আসবে এবং রবিও থাকবে এবং বুধও থাকবে এবং লগ্নের স্ট্রং কিংবা রাশির যে একটা বলবত্তা সেটা ফিরে পাচ্ছেন। যে কিছু কাজ করতে গেলে নিজের মধ্যে তো বিশ্বাস থাকা দরকার, নিজের স্ট্যামিনা থাকা দরকার, নিজের এনার্জি থাকা দরকার, সেটা হচ্ছে। কেননা 14ই জুন বুধ প্রবেশ করছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, নিজ ক্ষেত্রে হচ্ছে, স্বক্ষেত্রে হচ্ছে, শুক্র প্রবেশ করছে লগ্ন কিংবা রাশিতে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, অভিনেতা অভিনেত্রী, সিঙ্গিংয়ের সঙ্গে যারা যুক্ত, যারা রয়েছেন বন্ধুরা নাচ গানের সঙ্গে যারা যুক্ত, নাচের সঙ্গে বিশেষ করে দ্বাদশপতি এবং পঞ্চমপতি হচ্ছে আপনাদের কে, সে হচ্ছে কিন্তু শুক্র। তো পঞ্চমপতি এবং দ্বাদশপতি এবং তৃতীয় পতিও রয়েছে। হাত পায়ের দ্বারা যেই মানে ডান্সের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সাকসেসের একটা জায়গা রয়েছে। যারা শিল্পী সত্তা নিয়ে কাজ করছেন শিল্পীদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। সেটা নাচ হতে পারে, গান হতে পারে, আঁকা হতে পারে, অভিনেতা হতে পারে, অভিনেত্রী হতে পারে। তাদের কেরিয়ারটা যথেষ্ট পরিমাণে উজ্জ্বল চকচকে করার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে, সেটা হচ্ছে জুন মাস থেকে। এবং বন্ধুরা, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তান প্ল্যানিংয়ের জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে কিন্তু এই মাসে থেকেই। 12ই জুনের পর থেকে কিন্তু যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন অবশ্যই আপনারা সন্তানের প্ল্যানিংয়ের কথা ভাবতে পারেন। এবং উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন বন্ধুরা, যারা অ্যাডমিশন নিতে চাইছেন বিদেশে, কিংবা যারা লেখাপড়ার জন্য বাইরে যেতে চাইছেন, কিংবা ডান্স নিয়ে বাইরে যেতে চাইছেন, কিংবা বাইরে গিয়ে কেরিয়ার তৈরি করতে চাইছেন, অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন এই মাসে। কিন্তু বিদেশে যারা অ্যাডমিশন নিতে চাইছেন লেখাপড়ার কারণে, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা। প্রেম রিলেশনের জায়গাটা আমি যদি খুব ভুল না হয়ে থাকি, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা যে কোনো সম্পর্ক নষ্ট হয়ে গেছে, মায়ের সঙ্গে বলুন, ভাইয়ের সঙ্গে বলুন, বোনদের সঙ্গে বলুন, বন্ধুদের সম্বন্ধে বলুন, কিংবা প্রেমিক প্রেমিকা, সব প্রত্যেকটা সম্পর্ক এই মুহূর্তে কিন্তু নষ্ট হয়ে গেছে। পুরনো প্রেম কিন্তু ফিরে পাচ্ছিলেন না। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পুরনো প্রেম ফিরে আসবে, প্রেমের জায়গাটা স্ট্রং হচ্ছে, প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, পরিণয়ে পরিণত হবে। কেননা সপ্তমে দৃষ্টি থাকছে পঞ্চমপতির, পঞ্চমপতি শুক্র সে অবস্থান করবে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, তার সমসপ্তমে দৃষ্টি পড়বে সপ্তম হাউসে। সেই ক্ষেত্রে প্রেম সম্পর্কে যারা রয়েছেন তারা বিবাহ বন্ধনে এগিয়ে যাবেন এবং যে সম্পর্কগুলি ভেঙে গেছিল, যেই সম্পর্কগুলো কেটে গেছিলো, ব্রেকআপ হয়ে গেছিলো, সেই সম্পর্কগুলো পুনরায় সংযোগ তৈরি হবে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাওয়া এবং সন্তানের প্ল্যানিংয়ের জায়গাটা ঠিক হলো। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের সাফল্যের জায়গা আসছে এবং সেলফ এমপ্লয়ি হিসেবে যারা কাজ করছেন, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত, সেই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা ডেভেলপ কিন্তু করতে পারবেন। এবং বন্ধুরা যারা পেটের সমস্যায় ভুগছিলেন সেখান থেকেও কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীরাও যেমন ভালো থাকতে পারবেন এবং পড়াশোনা একাগ্রতা আনতে পারবেন, তেমন যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো থাকছে। তো উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীদের কবে থেকে ভালো হবে? 12ই জুন থেকে। এবং প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তাদের হচ্ছে 14ই জুন থেকে। এবং যারা সেলফ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা লেখালেখি কিংবা আর্ট কিংবা বাদ্যশিল্পী, কেউ হয়তো গিটার বাজান, কেউ হয়তো তবলা বাজান, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের জন্যও কিন্তু ভালো থাকছে 15ই জুনের পর থেকে। ওভারঅল আপনাদের 15ই জুনের পর থেকে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে স্ট্রং যোগ তৈরি হচ্ছে এবং স্ট্রং কানেকশন তৈরি হচ্ছে নিজেকে ডেভেলপ করার, নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজেকে প্রকাশ করার, এই জায়গাগুলি কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনাদের ষষ্ঠ এবং একাদশ হাউসের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল, সে একাদশ স্থানে অবস্থান করে আছে। তো এই ক্ষেত্রে কি দেখা গেল বন্ধুরা, যারা রয়েছেন মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকারা, ষষ্ঠপতি আপনাদের একাদশ হাউজে এতদিন শত্রুতার একটা জায়গা তৈরি হয়েছিল, শত্রুর সংখ্যা বৃদ্ধি হতে হতে এমন একটা জায়গা চলে গেছে আপনাদের পিঠ ঠেকাতে পিঠ দেয়াল ঠেকে গেছে। তো সেই শত্রুর উপরে কিন্তু এবার বিজয় প্রাপ্তি হচ্ছে, কেননা একাদশ এবং ষষ্ঠ স্থানের অধিপতি একাদশে অবস্থান করবে, শত্রুর উপর বিজয় পাওয়ার একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা, লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, লোন পাচ্ছিলেন না, লোনের জায়গাটা ক্লিয়ার হবে, লোন পাবেন। যারা ঋণে আটকে গেছিলেন, ঋণ পরিশোধ করতে পারছিলেন না, হ্যাঁ অনেকেই বলবেন একদিনে ঋণ শোধ হবে না বন্ধুরা, একটা ইএমআই কিন্তু অনেক দিন ধরেই চালাতে হয়, যে কোনো কিছুর লোন একদিনে শোধ হয় না, তবে পরিশোধ করতে হলে এখন থেকে একটা সুন্দর রাস্তা বেরিয়ে আসবে এবং সেখান থেকে কিন্তু আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য দুর্দান্ত ভালো সময় তৈরি হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে 1 জুন থেকে, যেহেতু মঙ্গল অবস্থান করবে আপনাদের একাদশ হাউজে, তার দৃষ্টি থাকবে পঞ্চমে, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি পড়বে হচ্ছে আপনাদের কোথায়, সেটা পড়ছে হচ্ছে আপনাদের ষষ্ঠ হাউজে। এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু আপনাদের এই ক্ষেত্রে। এবং একাদশপতির দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের কোথায়, আপনাদের দ্বিতীয় হাউজে। তো দ্বিতীয় হাউজে থাকার জন্য আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, দাদা দিদির থেকে সহযোগিতা পেয়ে আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হওয়া, পরিবারের মধ্যে একটা বন্ডিংয়ের জায়গাও কিন্তু তৈরি হবে। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে কাজ হারা হয়ে গেছেন, কর্মহারা, কাজ নেই এই মুহূর্তে, এবং অনেকেই কর্মক্ষেত্রে রয়েছেন কিন্তু প্রমোশনের জন্য ট্রাই করছেন কিন্তু কোনোভাবেই প্রমোশন হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রমোশন হওয়ার একটা জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের সাফল্য, সেটা কিন্তু আপনারা পাবেন। ষষ্ঠ স্থান থেকে দেখা হয় আমাদের পরিশ্রম, কম্পিটিটিভ পরীক্ষা, সরকারি কর্ম, লটারি প্রাপ্তি করা এবং শত্রুর থেকে বিজয় প্রাপ্তি হওয়া। তো এই জায়গাগুলি কিন্তু যেহেতু ষষ্ঠপতি একাদশে, এই জায়গাগুলি কিন্তু ক্লিয়ার হবে। যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে যাচ্ছেন সেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। এবং বন্ধুরা, লোনের জন্য যারা ট্রাই করছেন লোন প্রাপ্তির প্রচুর সম্ভাবনা। এবং খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে সাকসেসের একটা জায়গা রয়েছে। এবং ষষ্ঠ স্থান থেকে যেমন শত্রুর উপর বিজয়ের জায়গাটা দেখা হয়। এবং আইন সংক্রান্ত যারা ব্যবসার সঙ্গে যুক্ত, যারা আইন সংক্রান্ত ব্যবসা করে থাকেন, তাদের ক্ষেত্রে আইন সংক্রান্ত ব্যবসা থেকে কিন্তু ডেভেলপ করার জায়গাও কিন্তু রয়েছে। লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের 1 জুন থেকেই। এবং বন্ধুরা, একাদশ হাউজে এই যে একাদশপতির অবস্থান, স্বক্ষেত্রী হয়ে নিজ গৃহে অবস্থান করার জন্য সমস্ত জায়গা থেকে সাফল্যের একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনাদের এবার হচ্ছে ব্যবসা, ভাগ্য, কেরিয়ার কেমন থাকবে। তো ব্যবসার জায়গাটা বন্ধুরা, প্রত্যেকটা মাসে কিন্তু প্রত্যেকটা গ্রহ সমানভাবে ফল দিতে পারে না। যেহেতু বৃহস্পতি আপনাদের সপ্তমপতি, সে অবস্থান করে আছে কোথায়? দ্বাদশ হাউজে। এই ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসায় আপনারা কিন্তু খুব বেশি ইনভেস্ট করতে পারবেন না, কিংবা ইনভেস্ট না করাটাই ভালো। এবং পার্টনারের সঙ্গে কিছুটা মতবিরোধ, কিছুটা মনোমালিন্য কিংবা কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে থাকছে। তাই আপনার নিজের বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রাখবেন। কেননা দ্বিতীয় কিন্তু রাহুর দৃষ্টি কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বাক্যের দ্বারা কিন্তু শত্রুতা তৈরি হওয়া পরিবারের মধ্যে, পরিবারের বাইরে, কিংবা আত্মীয় পরিজনের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে, কিংবা আপনার বেটার হাফের সাথেও হতে পারে। তো আপনি চেষ্টা করবেন নিজের বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা রেখে কথা বলা, মানুষকে আঘাত না করে কথা বলা। তাহলেই দেখবেন যে সমস্যাগুলি হচ্ছে সেখান থেকে অনেকটাই রিলিভে থাকতে পারছেন। এবং সপ্তমপতি দ্বাদশে থাকার জন্য যেমন পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে শুধু ব্যয় হবে এটাই নয়, ব্যয় হওয়ার জায়গা রয়েছে, তেমন পার্টনারের সঙ্গে সম্পর্কের জায়গাটাও কিন্তু অবনতি হবে, এটা হওয়ার টেন্ডেন্সি কিন্তু রয়েছে। তবে আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতির পজিশন ভালো থাকে সেই ক্ষেত্রে এতটা নেগেটিভ এফেক্ট নাও দিতে পারে। সেক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলীর দশা, অন্তর্দশা সেগুলো কিন্তু দেখতে হবে। তবে কিছুটা প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতেই হচ্ছে। তো বৃহস্পতি দ্বাদশ হাউজে থাকবে, এই ক্ষেত্রে কিন্তু শুধু নেগেটিভটা আমি বলেছি, এবার পজিটিভ দিকগুলো কি আছে। যারা চাইছেন বিদেশে ব্যবসা করতে, অনেকেই তো চান যে বিদেশে আমি ব্যবসাটাকে কনভার্ট করব। তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে ব্যবসার জায়গা রয়েছে। এবং অনেকে চাইছেন আমি বিদেশে যাব, বিদেশে গিয়ে কর্ম করব। সপ্তমপতি এবং দশমপতি হচ্ছে আপনাদের বৃহস্পতি। কেউ যদি বিদেশে ব্যবসা খুলতে চান তাদের জন্য কেরিয়ারটা অত্যন্ত পরিমাণে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং কর্মপতি সেও কিন্তু রয়েছে আপনাদের দ্বাদশ হাউজে। তো কর্ম নিয়েও যারা বাইরে যেতে চান, অনেকেই হয়তো বিদেশে কর্মের জন্য অ্যাপ্লাই করেছেন, চাকরি হতে পারে, এবং অনেকেই হয়তো বিদেশে যাবে কাজ করার জন্য, শ্রমিক লেবার যারা রয়েছে, যা অনেকেই হয়তো বিদেশে গিয়ে কাজ করছেন, কেউ বিভিন্ন বিদেশে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ভিসা লাগিয়েছেন কিন্তু সেটা থেকে কোনো রকমভাবে আপনারা বিদেশে যেতে পারেননি, বিভিন্ন রকম সমস্যার জন্য আটকে গেছে, আপনাদের ভিসা আটকে গেছে, আপনাদের যাওয়ার জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়নি। তো এই মাসে কিন্তু প্রথম থেকে দেখা যাচ্ছে যে আপনারা যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বিদেশে যাওয়ার একটা জায়গা কিন্তু অলরেডি তৈরি হয়ে রয়েছে এবং আপনারা বিদেশে যেতে পারবেন। বিদেশে গিয়ে কর্মের উন্নতি, কর্মপ্রাপ্তির জায়গা রয়েছে এবং যারা ব্যবসা খুলতে চাইছেন বিদেশে তাদের ক্ষেত্রেও ভালো রয়েছে। এবং বন্ধুরা, এই ক্ষেত্রে আপনার আরও একটা জায়গা, সপ্তমপতি দ্বাদশে থাকার জন্য নতুন করে যদি আপনারা পার্টনারশিপ করতে চান, আমি বলবো একদমই না, নতুন করে পার্টনারশিপ না খোলাই ভালো। আনম্যারিডদের জন্য একটু চাপ চলছে কিন্তু এই মোমেন্টে, সেই জায়গাটা একটু বুঝে চলতে হবে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে আপনাদের নবম হাউসে আপনাদের ভাগ্য কেমন থাকছে, ভাগ্যপতি কোথায় অবস্থান করছে, ভাগ্যস্থানে। তো ভাগ্যপতি এবং ভাগ্যদেব যদি সহায় হয় তাহলে আপনার যত বাধাই থাক না কেন আপনাদের সেই কাজগুলি কিন্তু সফল হবে। এবং কর্মফলদাতা শনি ভাগ্যস্থানে বসে রয়েছে, তো আপনাদের ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্য সাপোর্ট করবে। পিতার ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা অত্যন্ত লাভবান হবেন এবং পৈতৃক ব্যবসা যারা করতে চাইছেন অবশ্যই করতে পারেন, বড় কোনো ইনভেস্ট আপনারা করতে পারেন। এবং যারা চাইছেন স্টক মার্কেটে কাজ করতে, যারা শেয়ার মার্কেটে কাজ করতে চাইছেন, যারা চাইছেন বিভিন্ন রকম মার্কেটে টাকা ইনভেস্ট করতে, তারা কিন্তু অবশ্যই এই সময়টা করতে পারেন। নবমপতি নবমে থাকার জন্য পিতার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, সঠিক গুরু খুঁজে পাবেন, সঠিক কলেজ খুঁজে পাবেন, সঠিক শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পাবেন এবং সঠিক পড়ার পরিবেশ খুঁজে পাবেন। এবং যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, যেতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা যারা বিদেশে থেকে যারা আর্ন করতে চাইছেন কিংবা যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কিংবা কোম্পানির চাকরিতে অ্যাপ্লাই করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন। এবং বন্ধুরা নবমে শনি থাকার জন্য এবং নবমপতি নবমে থাকার জন্য যারা ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা খুলতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং আরও একটা বিষয়, যারা অনেকেই দেখা যায় যে স্কুল খোলে কিংবা ছোট ছোট কলেজ খোলে, সেই জায়গাগুলো কিন্তু খোলারও একটা জায়গা রয়েছে। যারা শিক্ষা ওরিয়েন্টেড কাজ নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় তাহলে অবশ্যই করতে পারেন এই সময়টা। এবং শনি নবমে থেকে আপনার পিতার থেকে প্রাপ্ত সম্পত্তি সেটাও কিন্তু পাবেন, পিতার সঙ্গে সম্পর্কেরও উন্নতি হবে কিন্তু বন্ধুরা। দশম স্থানে অবস্থান করে আছে রাহু, তো এই ক্ষেত্রে একটু প্রবলেম থাকছে যারা অলরেডি কর্ম করছেন, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি। আমি যদি খুব ভুল না হয়, মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকারা অনেকেই কর্মহারা, অনেকেই কর্মহারা, কর্ম নেই এই মুহূর্তে, কর্ম থেকে ছাঁটাই হয়েছেন অনেকেই। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এটা যে খুব তাড়াতাড়ি একটা জায়গা ক্লিয়ার হবে এটা কিন্তু নয়, কেননা একেতে কর্মস্থানে রাহু অবস্থান করে আছে এবং কর্মপতি দ্বাদশ হাউজে অবস্থান করে আছে। এই জায়গাটা একটু বুঝে চলতে হবে। কর্মক্ষেত্রে একটু সমস্যা, আপনাদের কর্মক্ষেত্রে যে চাপ এবং কর্ম ছাঁটাই হয়েছে সেই কাজগুলি আস্তে আস্তে আপনারা ক্লিয়ার করতে পারবেন। এবং বন্ধুরা রাহু দশম হাউজে থাকার জন্য কাজের ক্ষেত্রে যোগাযোগটা বৃদ্ধি হবে কিন্তু দেখবেন আপনাদের ক্ষেত্রে। কর্মস্থান পরিবর্তন হবে, যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফার চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। যারা বিদেশে যাচ্ছেন কর্ম করতে তাদের জন্য কিন্তু বেটার থাকছে। তো বৃহস্পতি আপনাদের সপ্তম এবং দশমপতি সে অবস্থান করে আছে দ্বাদশে, তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের চতুর্থ হাউজে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের যারা জমি জায়গা, গাড়ি বাড়ি এই ধরনের ব্যবসার সঙ্গে ইনভেস্ট করতে চান অবশ্যই করতে পারেন। সেটা হচ্ছে বুধ যবে আপনার লগ্ন কিংবা রাশিতে আসবে, তারপর বৃহস্পতির দৃষ্টি তো থাকছেই, তারপর থেকে আপনারা ইনভেস্ট করতে পারবেন। এবং মায়ের স্বাস্থ্যের উন্নতিও কিন্তু অনেকটা হবে। মাকে নিয়ে যে সার্জারি, যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেখান থেকে অনেকটা রিকভারি হবে, রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের ষষ্ঠ হাউজে, তো রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, লোন প্রাপ্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। এবং বন্ধুরা সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে যে ষষ্ঠ স্থানে দৃষ্টি থাকার জন্য আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনাও কিন্তু তৈরি হবে। এবং বন্ধুরা তার নবম দৃষ্টি পড়েছে অষ্টম হাউজে, মামলা মকদ্দমা থেকে রিলিফ পাওয়া, মৃত কোনো ব্যক্তির যে প্রপার্টি আপনারা পাচ্ছিলেন কিংবা পাবেন সেই জায়গাটা আটকে ছিল সেইটা কিন্তু ফেরত পাওয়া কিংবা আটকে থাকা কাজগুলো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মৃত কোনো ব্যক্তির প্রপার্টি পাওয়ারও যোগ রয়েছে এবং হঠাৎ প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে বন্ধুরা। তাহলে এই মাসে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা 14 জুনের পর থেকে ওভারঅল ভালো থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা ঠিক থাকছে, চেষ্টা, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতা এবং কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং বন্ধুরা ভাগ্য, কেরিয়ার এবং সাফল্য প্রত্যেকটা জিনিসই আপনাদের মোটামুটি একটা অ্যাভারেজ ভালো মতো জায়গায় যাওয়ারই সম্ভাবনা। সব থেকে শেষ কথা একটাই যে আমার সাফল্য আসবে, তো অবশ্যই একাদশ স্থানের অধিপতি গ্রহ যেহেতু একাদশ স্থানে অবস্থান করে আছে দীর্ঘদিন পর, তাহলে আপনাদের কর্মের সাফল্য এবং ভাগ্যপতি নবম স্থানে থাকার জন্য ভাগ্যদেব সহায় হবে, ভাগ্যপতি সহায় হবে, আপনার পিতার আশীর্বাদ থাকবে, আপনার যে কোনো বাধা আপনি অনায়াসে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠে থাকার জন্য আপনাদের যত রকমের বাধা, বিঘ্ন, দুর্বিপাক, দুর্ঘটনা যা সমস্যা রয়েছে সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। এই মাসে যে সমস্যাগুলি থাকছে তার থেকে সমাধানের জন্য আপনাদের এই কাজগুলি মাস্ট আপনারা করবেন। এক হচ্ছে বুধের বীজ মন্ত্র পাঠ করা, ওম ব্রাং ব্রিং ব্রং সা বুধাই নমঃ, এবং বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। মাসে অন্তত একটা গাছ লাগানোর চেষ্টা করবেন, গাছের পরিচর্যা করার চেষ্টা করবেন, সবুজ মুগ ডাল দান করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র কাউকে দান করতে পারেন, কাউকে কিছু দান করতে হলে আপনি সবুজ বস্ত্র দান করুন।
এবং বন্ধুরা মাসি পিসি এদের থেকে আশীর্বাদ নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।